নমস্কার বন্ধুরা, AKS Family তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি বাটা মাছ দিয়ে কাঁচকলা দিয়ে একটা পাতলা ঝোল করব। এখানে চার পিস বাটা মাছ আছে, এখানে কাঁচকলা আছে, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা আছে, আর দুটো গোটা কাঁচা লঙ্কা আছে, লবণ আছে, হলুদ আছে, কালো জিরে আছে, ভাজা জিরের গুঁড়ো আছে, আর সর্ষের তেল আছে। খুব অল্প তেল মশলা দিয়ে রান্নাটা করব। মাছের লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পাশে ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ফোড়ন দিয়ে দিচ্ছি, কাঁচকলাটা দিয়ে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে কাঁচকলাটা কষিয়ে নেব। হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি একটু জল দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কলাটা গলে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো। এবার আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব কম মশলা দিয়েই কিন্তু রান্নাটা করলাম। কাঁচকলার তরকারি একটু আগে আগে নামাতে হবে, নাহলে ঝোল শুকিয়ে যাবে, একদম এঁটে যাবে। সেই কারণে একটু ঝোল থাকতে থাকতে নামাতে হবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। নামিয়ে নিচ্ছি তরকারিটা।
কাঁচকলা দিয়ে বাটা মাছের পাতলা ঝোলটা নামিয়ে নিয়েছি। আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.